এরপরে তিনি হাদিসের কথা উল্লেখ করতে গিয়ে তিনি বলছেন তিনি হাদিস মানেন না। এই কথা বলার পরে তিনি তৎক্ষণাৎ দুইটা হাদিস সেখানে উল্লেখ করে তিনি ব্যঙ্গ করলেন এবং তুচ্ছ তাচ্ছিল্য করলেন। কোন দুইটা হাদিস? এক নম্বরে নবীজি বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত। নবী বলছেন, যে ব্যক্তি আমি নবীর উপরে মাত্র একবার একবার দুরূদ পাঠ করবে, রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে দশ বার রহমত বর্ষণ করবেন। নবীজি আরও বলছেন, অহুত্তাত আনহু আশরু খতিয়াত, এবং রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামা থেকে দশটা গুনাহ তিনি মাফ করে দিবেন। এই যে হাদিসটা, এটাকে তিনি ব্যঙ্গ করলেন। দ্বিতীয় আর একটা হাদিস উল্লেখ করলেন যে আমরা জানি পরকালে আমরা হয়রান হয়ে বাবা আদমের কাছে যাব, বাবা আদমের কাছে গিয়ে বলবো, ইয়া আদম আনতা আবুল বাশার, বাবা আদম আপনি তো আপনি তো আমাদের আদি পিতা, খলাকাল্লাহু বিয়াদি, আল্লাহ তো আপনাকে নিজ হাত দিয়ে সৃষ্টি করেছে, এমনকি ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ আপনাকে সিজদা করিয়েছে, আপনি কি পারবেন আমাদের জন্য আল্লাহর কাছে সাফায়াত করতে? এই হাদিসটাকে তিনি তুচ্ছ তাচ্ছিল্য করলেন। এখানেই তিনি ক্ষান্ত হলেন না, বরং এই হাদিসটাকে তিনি গাঁজাখড়ি গল্প বলেও আখ্যায়িত করলেন। অথচ এই দুইটা হাদিসের ব্যাপারে সমস্ত মুহাদ্দিসগণ বলেছেন ইসনাদুহু সহিহুন, এই হাদিসের সনদ সহিহ। প্রিয় মুসল্লিবিন্দু, এখন প্রশ্ন হলো, নবীজি থেকে প্রমাণিত এমন কোন সহি হাদিসকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, ওই ব্যক্তি কি আর মুসলমান থাকে? এ সম্পর্কে ইমাম ইবনু হাজার আল হাইতামি রহিমাহুল্লাহ বলছেন, মান জাহাদা সুন্নাতান সাবিতান আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম ইবনু হাজার বলছেন যে হাদিসটা সরাসরি নবীজির থেকে প্রমাণিত, এমন হাদিসকে যদি কেউ অস্বীকার করে, ফাকাদ কাফার, ওই ব্যক্তি তো আর মুসলমান থাকে না, ওই ব্যক্তি তো সাথে সাথে বেঈমান হয়ে যায়, ওই ব্যক্তি তো সাথে সাথে কাফের হয়ে যায়। তিনি এই যে হাদিসকে তুচ্ছ তাচ্ছিল্য করলেন, তিনি যে হাদিসকে মানেন না, কেন মানেন না? তিনি কারণ হিসাবে উল্লেখ করলেন যে হাদিস আসছে নবীজির এন্তেকালের আড়াই শত বছর পরে, হাদিস তৈরি হয়েছে নবীজির মৃত্যুবরণের আড়াই শত বছর পরে। এটা শোনার পরে আমার হাসি পেয়েছে তখন। আচ্ছা, হাদিস কাকে বলে এটাই তিনি বোঝেন না। হাদিস তৈরি হয়েছে নবীজির ইন্তেকালের আড়াইশত বছর পরে। হাদিস কাকে বলে? ইমাম ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ বলছেন হাদিসের সংজ্ঞা, আল হাদিস মা উদিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস হচ্ছে সরাসরি নবীজির সাথে সম্পৃক্ত। কার সাথে? আওয়াজ হয় নাই, কার সাথে? তিনি ব্যাখ্যা করছেন মিন কাউলিন, নবীজির মুখ থেকে যা বের হয়েছে ওইটা হাদিস। আও ফি'লিন, নবীজি যখন যা করেছেন ওইটাও হাদিস। আও তাকরিরিন, নবীজি যখন কোনো কাজের অনুমোদন দিয়েছে ওইটাও হাদিস। তিনটা কথা বললাম। এক নম্বরে নবীজির কথা, এটা হাদিস। দুই নম্বরে নবীজির কর্ম, ওইটাও হাদিস। তিন নম্বরে সাহাবীরা করেছেন, নবীজি অনুমোদন দিয়েছেন, ওইটাও হাদিস। প্রিয় মুসল্লিবিন্দু, তো মোট কথা হচ্ছে নবীজির কথাবার্তা, নবীজির ওঠা বসা, নবীজির চালচলন, এই সমস্ত কিছুকে একত্রে বলা হয়ে থাকে হাদিস। এখন তিনি যে দাবি করছেন হাদিস লেখা হয়েছে নবীজির ইন্তেকালের আড়াই শত বছর পরে, তার এই কথা কতটুকু সত্য হাদিস থেকে আমরা জানব। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুনতু আকতুবু কুল্লা শাইইন আসমাউ মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে আমর বলছেন, নবীজি যখনই কোনো কথা বলতেন তৎক্ষণাৎ আমি ওই কথাটা হুবহু লিখে রাখতাম। কেন লিখতাম? উরিদু হিফযাহু, যেন পরবর্তীতে আমি ওইটা মুখস্থ করে নিতে পারি। কে বলছেন? একজন সাহাবী বলছেন যে নবীজি যখনই কোনো কথা বলতেন আমি তৎক্ষণাৎ ওইটা লিপিবদ্ধ করতাম। কেন লিখতাম আমি? উরিদু হিফযাহু, যেন পরবর্তীতে আমি ওইটা মুখস্থ করতে পারি। কুরাইশদের মধ্য থেকে কয়েকজন ব্যক্তি এসে বলছে, অকলু আকতুবু কুল্লা শাই তাসমাউ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, নবীজি যখনই যা বলে তুমি তখনই ওইটা কেন লিখো? তিনি তো আমাদের মতো একজন মানুষ, তিনি কখনো রাগান্বিত হয়, কখনো হাসি খুশি থাকে। আর আমরা জানি একজন মানুষ যখন রাগান্বিত হয় তখন তার সেন্স ঠিক থাকে না, তার মেধা পরিবর্তন হয়ে যায় না। মানুষ যখন তার বউরে তালাক দেয়, কখন তালাক দেয়? হাসি খুশি অবস্থায়? কোন অবস্থায়?
রাগান্বিত অবস্থায় তালাক দিয়ে দেয়। তো কুরাইশ লোকেরা বলছে, নবী যখন হাসি খুশি থাকবে তখন লিখবা, নবী যখন রাগান্বিত হবে তখন নবীজির হাদিসগুলো তুমি আর লিখবা না। তখন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কথাটা নবীজিকে জানালেন। নবীজি তখন বলছেন, উক্তুব ফাওয়াল্লাযী নাফসি বিয়াদি মা ইয়াখরুজু মিনহু ইল্লাল হক। যখনই আমি যেটা বলি সাথে সাথে তোমরা ওইটা লিখে রাখবা। যে আল্লাহর হাতে আমি মুহাম্মাদের জীবন, সে আল্লাহর কসমকে বলছি, আমি মুহাম্মাদের মুখ থেকে সত্য ছাড়া কখনো অসত্য কোনো কথা বের হয় না। প্রিয় মুসল্লিবৃন্দ, তো এই হাদিস থেকে জানা যায় নবীজি যখন যেটা বলতেন সাহাবীরা তৎক্ষণাৎ ওইটা লিখে রাখতেন। তাহলে তিনি যে দাবি করলেন নবীজির এন্তেকালের আড়াই শত বছর পরে হাদিস লেখা হয়েছে, তার এই কথা কি সত্য? তার এই কথা কি সত্য? আড়াই শত বছর পরে হাদিস লেখা হয় নাই, বরং বিচ্ছিন্ন থাকা হাদিসগুলোকে ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম নাসাই তারা একত্রিত করে একটা কিতাবের রূপ দিয়েছে। যেমন উদাহরণস্বরূপ নবীজি একটা হাদিস বলেছেন, হাদিসটা শুনেছে হযরত ওমর। ওমরের কাছে হাদিস আছে দশটা। নবীজি একটা হাদিস বলেছেন, কে শুনেছে? শুনেছে আবু বকর, তার কাছে হাদিস আছে একশোটা। এভাবে প্রত্যেকটা হাদিস বিচ্ছিন্ন অবস্থায় ছিল। তো আড়াই শত বছর পরে ইমাম বুখারী, ইমাম মুসলিম তারা ওই বিচ্ছিন্ন থাকা হাদিসগুলোকে একত্রিত করেছে। তবে তারা এই হাদিসগুলোকে একত্রিত করার ক্ষেত্রে কতটা কতটা সতর্কতা অবলম্বন করেছে, এটা যদি আপনি পড়েন, যদি আপনি জানেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। একটা উদাহরণ দিচ্ছি। এখন তো মনে করেন বাস আছে, বিমান আছে, এক দেশ থেকে অন্য দেশে সহজে আপনারা যাইতে পারেন। নবীর জামানায় কি এটা ছিল? দীর্ঘ একটা মাস পাড়ি দিয়ে গিয়েছে একটা হাদিস সংগ্রহ করার জন্যে, গিয়ে খোঁজ নিয়েছে, আচ্ছা এই ব্যক্তি কেমন ছিল? সবাই বলেছে লোকটা নামাজ ছাড়ে না, লোকটা রোজা রাখে, একটা অন্যায় কাজের সাথে লোকটা জড়িত না। যখন গিয়েছে হাদিস সংগ্রহ করতে, তখন গিয়ে দেখে, আপনারা মাঝে মধ্যে গরুকে ডাকেন না, আহ আহ এভাবে, তো দেখে যে লোকটা কোনো একটা প্রাণীকে আহ্বান করছে একটা পাতিল সামনে ধরে, তো পাতিলের মধ্যে কোনো কিছু নাই। এই যে সামান্য সামান্য ত্রুটি ত্রুটি দেখতে পেয়েছে, ওই ব্যক্তির থেকে হাদিস তো নেয়ই নাই, এমনকি প্রত্যেকটা মুহাদ্দিস সতর্ক করেছে এই ব্যক্তি থেকে তোমরা হাদিস নিবা না। এমনকি আপনারা নাম শুনেন নাই জয়ীফ হাদিস?
জয়ীফ হাদিস মানে কি? দুর্বল হাদিস। এখন দুর্বল মানে কি? একজন ব্যক্তি নামাজ পড়ত, রোজা রাখত, আল্লাহর প্রত্যেকটা বিধি বিধান যথাযথভাবে মেনে চলত, তবে তার স্মৃতি ছিল তুলনামূলক একটু কম। মুহাদ্দিসগণ বলেছেন এই ব্যক্তি যে হাদিসগুলো বলেছে এই ব্যক্তির হাদিসগুলো জয়ীফ। কেন জয়ীফ? তার স্মৃতি ছিল দুর্বল। প্রিয় মুসল্লিবৃন্দ, তো এভাবে আপনারা জানেন অসংখ্য হাদিস আছে, সহি হাদিস, হাসান হাদিস, জয়ীফ হাদিস, নাসেখ হাদিস, মুতাওয়াতির হাদিস, খবরে ওয়াহেদ, এমন প্রায় তিরিশের উপরে হাদিসের নাম আছে। কেন এত নাম আসলো? কারণ হাদিস সংগ্রহ করেছেন তারা এবং কি অনেক হাদিসের ব্যাপারে তারা সতর্ক করেছেন। প্রিয় মুসল্লিবৃন্দ, এখন যারা বলছে আমরা হাদিস মানি না, হাদিস কেন মানবে না তারা? হাদিস আমরা যারা মানি, কেন মানি হাদিস? দুইটা কারণে হাদিস মানতে হবে। জবান ছেড়ে বলেন কয়টা কারণে? কয়টা কারণে? দুইটা কারণে। এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ বলছেন মা আতাকুমুর রাসূল, আমার রসুল তোমাদেরকে যা দেবে তোমরা ওইটা গ্রহণ করো। এখন বলেন নবী আমাদেরকে কি দিয়েছে? হাদিস দিয়েছে। তো এক নম্বরে হাদিস কেন মানব? কারণ আল্লাহ আমাদেরকে বলেছেন। দুই নম্বরে আপনি আমি আমরা হাদিস কেন মানব? আরে মিয়া, আপনি যদি হাদিস না মানেন আপনি তো ইসলামের বিধিবিধানগুলো পালনই করতে পারবেন না। কারণ আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেছেন ফাআকিমিস সালাতা লিযিকরি, তোমরা আমার স্মরণার্থে নামাজ পড়ো। এখন নামাজের কথা আল্লাহ কোরআনে বলেছেন, কখন নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, এটা যদি আপনি জানতে চান আপনাকে হাদিসে আসতে হবে। এরপরে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি। এখন আপনি কখন সাহারি খাবেন, কখন ইফতার করবেন, রোজা থাকা অবস্থায় কোন কারণগুলো সংঘটিত হলে রোজা নষ্ট হবে, এটা কি কোরআনে আছে? এটা যদি আপনি জানতে চান আপনাকে হাদিসে আসতে হবে। যাকাত প্রসঙ্গে আল্লাহ বলছেন ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত দাও। আল্লাহ বলছেন যাকাত দিতে। এখন কোন কোন সম্পদের মাধ্যমে যাকাত দিতে হবে, সম্পদ কতটুকু হলে যাকাত দিতে হবে, এটা তো আপনি কোরআনে পাবেন না। এটা যদি আপনি জানতে চান আপনাকে তো হাদিসে আসতে হবে। আল্লাহ বলেছেন হজ করো, এখন আপনি কখন এহরাম বাঁধবেন, কখন আরাফায় যাবেন, কখন আপনি শয়তানকে কঙ্কর মারবেন, এটা তো আপনি কোরআনে পাবেন না। এটা যদি আপনি জানতে চান আপনাকে তো হাদিসে আসতেই হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, হাদিস যদি আপনি না মানেন কখনো ইসলাম মানতে পারবেন? সম্ভব? কখনো এটা সম্ভব না।